আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা মূলত রান্নাবান্না, খাওয়া দাওয়া এই ব্লগ বিষয়ক। প্রথমে সকালবেলা হামজার জন্য একটা নাস্তা তৈরি করে নিচ্ছি। এখানে শুধু একটা ডিম পোচ করে তারপর একটা পাউরুটি দিয়ে দিচ্ছি। এটা একটা সিম্পল স্যান্ডউইচ টাইপের হয়ে যাবে আর কি। সকালবেলা দেখা যায় কিছুই খেতে চায় না, তো এক এক দিন এক একটা করে দেওয়ার চেষ্টা করি, মানে কোনটা তার পছন্দ হয় এটাই আর কি। তো এখানে মাত্র এইটুকু নাস্তাও কিন্তু তাও পুরোটা শেষ করেনি। যাই হোক, বাচ্চা মানুষ পেটে যতটুকু ধরবে অতটুকুই খাবে। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে দুপুরে রান্না করতে চলে এলাম। আজকে দুপুরে রান্না খুব সিম্পল। তো এখানে আমার আগের কিছু হাঁসের মাংস ছিল রান্না করা ফ্রিজে, তো ওইটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। মানে ওইটা যখন রান্না করা হয়েছিল তো স্বাদের কিছুটা হেরফের লেগেছিল, তো এখন আরেকটু মশলা দিয়ে একটু কষিয়ে ভালোভাবে মানে দেখছি যেটা স্বাদের ঠিক মানে ব্যালেন্সড আনা যায় কিনা। তো এখানে সব রকম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসটা আমি সেই সকালবেলা ঘুম থেকে উঠে বের করে রেখেছিলাম, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এখনও এটা ভালোভাবে বরফটা ছাড়েনি। তো আমি একটু চেষ্টা করছিলাম বরফ ছেড়েছে কিনা, পরে দেখলাম যে না। তো পরে আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দিয়েছি বরফটা ছাড়া পর্যন্ত, এবং এর সাথে আমি অন্যান্য টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। এখানে কিছু কাঁচামরিচ এনেছিল, তো এই মরিচগুলা এখন তো দাম কমে গেছে, আমি সবসময় যেভাবে সংরক্ষণ করি সেভাবে সংরক্ষণ করে রাখছি। তো এখানে আমি বোটাগুলো ভেঙে তারপর একটা বাটিতে করে মরিচগুলো রেখে দিব নর্মাল ফ্রিজে। এভাবে কিন্তু প্রায় দশ পনেরো দিন মতো মরিচগুলো ভালো থাকে। যদি দেখা যায় পলিথিন সহই রেখে দেওয়া যায় বোটা সহ, তখন দেখা যায় এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো একটু তাড়াতাড়ি আমি কাজগুলো করে নিচ্ছি। এই তো সবগুলো মরিচ বোটা ভেঙে আমি রেখে দিয়েছি। এখন এভাবে হচ্ছে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এদিকে আমার মাংসটাও দেখলাম যে হ্যাঁ হয়ে এসেছে, মানে পুরো বরফ গলে গেছে। তো একটু আমি নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে দিব একসাথে। তারপর আবারও ঢাকনা দিয়ে রেখে দিব একটু ভালোভাবে কষে যাওয়া পর্যন্ত। তো ওইদিকে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে, আর এদিকে একটু পোলাও রান্না করে নিচ্ছি। তো পোলাও আমার মেয়ের বাবার খুবই পছন্দ, আমি যদিও বা তেমন একটা পছন্দ করি না, আমার বিরিয়ানিটাই পছন্দ বেশি। তারপরেও তার পছন্দ হিসেবে যেহেতু আজকে একটু হাঁসের মাংস করেছি, আর আজকে শুক্রবার, তো শুক্রবার একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তো এই তো এই জন্য একটু পোলাও করে নিচ্ছিলাম।
আপনারা যদি এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে চাইলে সেটা কমেন্ট করে জানাতে পারেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন। আর যারা অলরেডি আমার পরিবারের সাথে যুক্ত আছেন সাবস্ক্রাইব করে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই তো পোলাও যেভাবে রান্না করে সেভাবে একটু রান্না করে ফেলেছি হুট করে। আর আমি দেখেছি পোলাওটা না খুব ঝটপট হয়ে যায়, তো যখন আমার হাতে সময় কম থাকে আমি পোলাও করে ফেলি। তো এই তো পোলাওটা হয়ে গেছে। একটু একটু বেশি পরিমাণে করেছি, তাতে করে রাতের জন্য সহ হয়ে যাবে। তো আমরা এখন আমাদের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। এর মধ্যে কিন্তু নামাজ গোসল সব কিছু সেরে নিয়েছিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।